কাঁচা লঙ্কা, টমেটো টম দিয়ে ভালো করে মশলাটা কষে তাই তার মধ্যেই দাবানো চিকেনটা ছাড়বো। এক কেজি আছে আলু দেওয়া না আলু মাংসটা, আলুটা কোথায়? এক কেজিটা কত টুকরি মনে হচ্ছে দেখো। তাহলে আলু কোথায় রাখছি? ওই আলুটা এখানে ভেজে রাখছি। আলু, চিকেন আর এই হলো মশলা কষা চলছে। ভালো করে মাংসটাকে লবণ হলুদ দিয়ে তেল দিয়ে দাবিয়ে রাখা হয়েছে। আর এই মশলাটা একটু হিড় বাড়াই, ছ ছ করে দিই। হ্যাঁ, চিকেনটা ছেড়ে দিয়েছি, মশলাটা কষা হয়ে গেছে। চিকেনটা ছাড়লি হালকা করে নেড়ে দিয়েছি। এবার ঢাকাটা দিয়ে দেবো। দিয়ে স্নান করে এসে হয়ে গেলে গরমা গরম গরমা গরম চিকেন ভাত।
শুভ দুপুর বন্ধুরা, দেখো আমি এখানে ভাত বাড়ছি চান ফান করে এসে। এখন তোমাদের দাদাভাই এসেছিলো বাজার থেকে। এ আজকে মাছ নিয়ে আসেনি, মাংস হালকা করে এনেছে, তাই ভাবলাম মাংসটা রান্না করে আমি চান করে আসলাম। তোমাদের দাদাভাই বলছে দাও ভাত বেড়ে দাও আমি খাবো। রাত ডিউটি করেছে তো, নাইট করে এসছে, তার জন্য আমি ভাত বেড়ে দিয়েছি। মাংসটা খেয়ে কী বললো তোমার দাদাভাই একটু বলে দাও।
দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ হয়েছে তো, চেটে পুছে আমি খেয়ে নিয়েছি মাংসটা।
সঙ্গে একটু ডিম ভেজেছিলাম আমার ছেলের, ওটা একটু মানে এঁঠো করে রাখতে হয়, তার জন্য আমি একটু নিয়ে নিয়েছি। আর ছেলে আমার ঘুমোচ্ছে, আমারও জ্বর, আমার ছেলেরও জ্বর, শরীর ভালো নয়, তার জন্য একটু ঝাল ঝাল কষা কষা খেতে ইচ্ছে করলো আমার, এই জন্য তোমার দাদাভাই গিয়ে নিয়ে আসলো।
ও ছেলে তো ঘুমাচ্ছে, তোমার ছেলে খায় না। ভাতটা ভাত দিয়ে মাছের ঝাল দিয়ে না আমার দারুণ লাগছিল। সকাল থেকে খাওয়া নি, দুপুরে দিয়ে ডাইরেক্ট খাচ্ছি ভাত, একদম মাংস দিয়ে একদম সেটে দিলাম পুরো একদম। রসুন দিয়েছো তুমি তরকারি?
হ্যাঁ আমি বল না আমার জ্বর করেছে, তাই ভাবলাম একটা রসুন দিই, দিয়ে খাবো, খুব ভালো লাগলো।
মাংসটা যা সিদ্ধ হয়েছে না, দুর্দান্ত সিদ্ধ হয়েছে, দারুণ টেস্টিও হয়েছে। আমি কিছুটা রান্না করেছিলাম, তারপর পুরো রান্নাটা মিতা করেছে, খুব সুন্দর হয়েছে। ও মিতা, মিতা ঘুমাটো
হ্যাঁ
ঘুমাটো, হ্যাঁ ঘুমোচ্ছে তাহলে।
হ্যাঁ
হ্যাঁ, তোমাকে একটা প্রশ্ন বলবো, তার উত্তর দিতে পারবো?
বলো।
সহজ উত্তর হবে কিন্তু। বলবো প্রশ্নটা? পারবো তো উত্তর দিতে?
দেখি আমি সেরকম প্রশ্ন হলে উত্তর দেবো, দেখি।
প্রশ্নটা হলো, কোন প্রশ্নের উত্তরে কখনো হ্যাঁ বলা যায় না? চিন্তা ভাবনা করে বলো।
না আরেকবার বলো।
কোন প্রশ্নের উত্তরে কখনো হ্যাঁ বলা যায় না? ধরো আমি তোমাকে একটা প্রশ্ন করলি, সেই প্রশ্নের উত্তরটা তুমি হ্যাঁ বলতে পারবো না কখনো।
কি তাহলে?
অন্য কাউকে ধরো একটা প্রশ্ন করলি, সেই প্রশ্নটা সে উত্তর হ্যাঁ বলতে পারবে না কখনো।
তাহলে মন না কি আমি মনে বুঝতে পারছি না,
এটা মন হলো।
আমি জানি না, তাহলে বন্ধুদেরকে বলতে পারো।
তুমি আর ঘুমিয়ে যাচ্ছ নাকি?
হুম
হুম, ঘুমিয়ে যাচ্ছ?
কোন প্রশ্নের উত্তরে কখনো হাঁ বলা যাবে না? উত্তরটা হবে তুমি কি ঘুমিয়ে গেছো? এটাই কখনো হাঁ বলা যাবে না। হাঁ বললে তো তুমি জেগে গেছো, কিন্তু ঘুমাওনি, বুঝেছ?
বাবা কি জানি, এত কঠিন প্রশ্ন গাইস, আমি তো পারবো না, তোমাদের পেরেছো তো দেখো।
উত্তরটা হবে তুমি কি ঘুমিয়ে গেছো, এটা হচ্ছে উত্তরটা। যাও ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও।